বৃদ্ধ যেন হইতে না হয় এর অনেক সুন্দর সুন্দর বুদ্ধি আছে। রেগুলার এক্সারসাইজ করেন, এত সহজে বুড়া হবেন না। রেগুলার আট ঘন্টা করে ঘুমান, এত সহজে বুড়া হবেন না। পরিমিত আহার গ্রহণ করেন, যেই খাবারগুলো প্রসেসড, আল্ট্রা প্রসেসড এগুলো বাদ দেন, ঠিক আছে, এবং শাকসবজি জাতীয় এবং ভালো উৎস থেকে খাবার নিয়ে পরিমিত খান, রোদে যান, ঘাসে হাঁটেন। টেনশনে বুড়া হয়ে যায় তাড়াতাড়ি। এই যে মা, আপনার বয়স কত? ওনার বয়স, এই তোমার আমার বয়স কত? ছাপ্পান্ন। তা আমার চেয়ে ধরো চার পাঁচ বছরের বড় হবে তোমার আম্মা, তো তেমন মনে হয় হ্যাঁ তো আমার মুরব্বী হয়ে গেছে। টেনশনে কি হয়, মানুষ বুড়া হয় তাড়াতাড়ি। নাইন হাত করে মুখ দেখছে, হ্যাঁ এখন মনে করেন মুরব্বী হয়ে গেছে গা, কি কন মা, এখন তো মাইক হইতে, অথচ হ্যাঁ লগে আমার বয়সের ডিফারেন্স বড় যে চার বছর হবে খুব বেশি হলে। কথা বুঝছেন? আমার তো জীবন এখনো শুরুই করলাম না, হ্যাঁ তো শেষ, ফিনিশ। তো টেনশনে কি হয়, মানুষ দ্রুত বুড়ো হয়ে যায়। তাহলে এই যে চিন্তা এভাবে অতিরিক্ত করা যাবে না। না ঘুমাইলে রিঙ্কেল পড়ে, না ঘুমাইলে তাড়াতাড়ি বুড়ো হয়, ব্যায়াম না করলে তাড়াতাড়ি বুড়ো হয়, বেশি খাইলে তাড়াতাড়ি বুড়ো হয়, ওজন বাড়লে শরীরে এই যে টক্সিন জমলে তাড়াতাড়ি বুড়া হয়। তাহলে অ্যান্টি এজিং থেরাপি কি? থেরাপি হচ্ছে রেগুলার এক্সারসাইজ করতে হবে, ঠিক আছে, অতিরিক্ত চর্বি জমানো যাবে না, কোষ ক্লিন রাখতে হবে, ভালো ঘুমাইতে হবে, ভালো ব্যায়াম করতে হবে, সুস্থ খাদ্য গ্রহণ করতে হবে, সুন্দর ডিসিপ্লিনে চলতে হবে, নাকি? তাহলে দেখবেন আপনাকে সুন্দর লাগবে, তরুণী লাগবে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।